হচ্ছে জুমার ফরজ কত রাকাত?
জুমার ফরজ 4 রাকাত।
4 রাকাত। নামাজে কমান কাকে বলে? ব্রিজটা লক্ষ্য করে দেখেন, অনেক মানুষের আগমন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটু দেখেন। বাজান, কি নাম? কি নাম? তুমি কি লাভ দিবে?
একটার নাম তারিকুল, একটার নাম মাহিন।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, তারিক আর মাহিন আর এতক্ষণ যাবত আমাদের সাথে ছিলেন। সারা বিশ্বের সমস্ত ভাইদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন চলন বিলের দৃশ্যটা। আপনি মাঝখানে একটা মাঝখান দেখেন, চতুর্দিকে পানি, শুধু কয়েকটা বাড়ি ঘরে নিয়ে একটা সংসার। আর এখানে খুব রিল্যাক্সে রয়েছেন তার এক পরিবারের সব মানুষ নিয়ে। একে বলে চলন বিলের তরম পরে ভিটে। চতুর্দিকের পানি থই থই করে, মাঝখানে একটা বাড়ি, তার পরিবার নিয়ে মুরব্বীরা ওখানে সুখে জীবন যাপন কাটাচ্ছে। আর আশেপাশে চতুর্দিকে জল আর জল, আর কোথাও নাই বাড়িঘর। আসার পথে নৌকা ব্যবহার করেন। তাদের এই সাংসারিক জীবনে কয়েকদিনের জীবনে তারা স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন করছেন বলে আশা করা যাচ্ছে। এখন আমরা সরাসরি প্রশ্ন পর্বে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কি নাম, বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নজরুল ইসলাম, বাড়ি সেই দিগুল গ্রাম।
সাইকেলে দিগল গ্রামে,
না, এই উধুনিয়া দিগুল গ্রাম, উল্লাপাড়া দিগুল গ্রাম।
উল্লোপাড়া অধুনিয়া দিগল গ্রাম। এখানে কি জন্য এসেছেন?
জি জি। এখানে আত্মীয় বাড়ি এসে এই ৯ নম্বর ব্রিজে দেখার জন্য আসছে, যে এটা এখানে আসলে পরে বাতাস পাওয়া যায় এবং এই জায়গায় মনে করেন যে ফাঁকা জায়গা আছে, ভালো লাগে।
কেমন লাগে এটা? ভালো লাগে। আমরা সরাসরি এসেছি IQV চ্যানেলের পক্ষ থেকে। আমাদের পর্ব আছে ইউটিউবে এবং ফেসবুকে আমাদের দেখতে পাবেন। আর আমাদের সাথে আছেন হাজারো দর্শক, সেখানে লক্ষ লক্ষ মানুষ আমাদের সাথে আছেন। আমাদের এখানে চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার দেখতে পাচ্ছেন, পুরস্কার দেখেন, এই যে পুরস্কার আপনাদের জন্য এনেছি। এটা এখান থেকে প্রশ্ন উত্তর দিতে পারলে, ইসলামিক কুইজ উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, আর উত্তর দিতে না পারলে পুরস্কার পাবেন। আপনি কি প্রশ্নের উত্তর দিতে রাজি আছেন?
জি ইনশাল্লাহ রাজি আছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চলন বিলটা কেমন লাগে?
চলন বিলটা ভালো লাগে।
কি সপরিবারে আসছে নাকি?
জি আমি একাই আসছি, সব পরিবারে আসি নাই। আমি আত্মীয় স্বজন আমার বিয়ে আর আমার ভাগিনাকে নিয়ে আসছি।
বিয়ে ভাগ্নে না?
জি জি, এটা ভাগিনা।
ধন্যবাদ। আমরা সরাসরি প্রশ্ন নিয়ে হাজির IQV Waz channel থেকে। জানা অজানা ইসলামের কোশ্চিন, সহজ সহজ প্রশ্ন। একটা কোশ্চেন ওঠান, বড় একটা প্রশ্ন ওঠান। এই কাগজের ভেতরে 5টি প্রশ্ন আছে।
জি জি
5টির ভিতর থেকে মাত্র 3টি প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি আমাদের এই পুরস্কার থেকে যে কোনো পুরস্কার আপনি একটা নিতে পারবেন। প্রশ্ন উত্তর দিতে কি আপনি প্রস্তুত আছেন?
জি ইনশাল্লাহ আমি প্রস্তুত আছি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।
কোনো শরম পাচ্ছেন, লজ্জা হচ্ছে?
না, কোনো শরম লজ্জা হচ্ছে না।
উত্তর দিতে না পারলে কি কষ্ট পাবেন?
না, কষ্ট পাবো না।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা সরাসরি প্রশ্ন করছি, মসজিদে প্রবেশের নিয়ম কি?
মসজিদের প্রবেশের নিয়ম হচ্ছে ডাইন পা আগে দিয়ে ঢোকা।
রাইট, একটা প্রশ্ন সঠিক উত্তর দিয়েছেন। মসজিদে প্রবেশ করতে হলে ডান পা দিয়ে আগে মসজিদে ঢুকতে হবে। একটা প্রশ্ন সঠিক হয়েছে। 2 নম্বর প্রশ্ন, মসজিদে প্রবেশের দোয়া বলুন।
মসজিদে প্রবেশের দোয়া আল্লাহ মাফতাহলি আবাবা রহমাতিকা।
আবার বলেন।
আল্লাহ মাফতাহলি আবাবা রহমাতিকা।
আচ্ছা, মোটামুটি যেহেতু ধরো উনি বলছেন যে মসজিদে প্রবেশ করতে হলে প্রথম প্রশ্ন ছিল ডান পা দিয়ে প্রবেশ করতে হবে, সেটা সঠিক। দ্বিতীয় প্রশ্ন হলো মসজিদে প্রবেশের দোয়া বলুন, তিনি বলছে আল্লাহুম্মা ফাতাহলি আবওয়াবা রহমাতিক, উত্তর সঠিক। দুটো হয়েছে কিন্তু। 3 নম্বর প্রশ্ন, মসজিদ থেকে বের হবার নিয়ম কি?
মসজিদ থেকে বের হলে বা পা আগে দিয়ে বের হতে হবে।
তৃতীয় প্রশ্ন সঠিক হয়েছে। তিনটে প্রশ্ন দাঁড়িয়েছে, তিনটে প্রশ্ন সঠিক হয়েছে। আপনি উত্তর পেরেছেন। তারা দুটি প্রশ্ন আছে, কি দোয়া পড়ে মসজিদ থেকে বের হতে হয়?
মসজিদ থেকে বের হতে হয় হলো, এটা মনে আসতেছে না।
মনে আসতেছে না। আপনি কিন্তু তিনটে উত্তর তো হয়ে গেছেন, সমস্যা নাই।
জি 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 জি।
আচ্ছা, মসজিদ থেকে বের হওয়ার দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
মিন ফাদলিক।
ধন্যবাদ। 4 নম্বর, 5 নম্বর প্রশ্ন, নামাজের জন্য সবার আগে মসজিদে যাওয়ার লাভ কি?
নামাজ পড়ার জন্য মসজিদ সব যাওয়ার আগে হচ্ছে জামাতের সাথে নামাজের মসজিদের জামাতের সওয়াব পাওয়া যায়।
আচ্ছা, এটা উত্তর হচ্ছে 5 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে নামাজের জন্য সবার আগে মসজিদে যাওয়ার লাভ হচ্ছে আযান শোনার পর সর্বপ্রথম যে মসজিদে যাবে, আল্লাহ রাসূল বলছেন তার আমলনামায় উট কোরবানি দেওয়ার সওয়াব লেখা হবে। ধন্যবাদ। আপনি 5টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্ন উত্তর দিয়েছেন জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে এক সরাসরি আপনাকে একটি পুরস্কার। তো আপনি বাড়িটা, আসলে বাড়িটা কোথায়?
আমার বাড়িটা উল্লাপাড়া দিগুল গ্রাম, উধুনিয়া ইউনিয়ন দিগুল গ্রাম।
আচ্ছা, আপনি উত্তর দিতে পেরেছেন, আপনার কেমন লাগছে?
জি, আমার ভালো লাগছে।
ভালো লাগছে।
জি, আমার খুশি মনে হচ্ছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এছাড়াও যারা আমাদের সাথে আছেন তাদের ধন্যবাদ জানাই। একটা প্রশ্ন শেষ, আমরা এই পর্বটার এই প্রশ্ন শেষ, আরও কিছু প্রশ্ন আছে, যারা উত্তর দিতে রাজি আছেন আমাদের প্রশ্ন আছে এখানে, উত্তর দিতে পারলে আপনাদের পুরস্কার দেওয়া হবে। দর্শক মণ্ডলী, আমাদের আজকে যে প্রথম যিনি উত্তর দিতে পেরেছেন উল্লাপাড়া বাড়ি, উল্লাপাড়া থানা, কোন গ্রাম?
জি জি, দিগুল গ্রাম।
দিগল গ্রাম, উল্লাপাড়ার দিগল গ্রামের ভাই, তাড়াশ থানার 9 নম্বর ব্রিজ, বিশ্বের যে রাস্তা, মেন রাস্তা বিশ্ব রোড বলে, এই রোডের 9 নম্বর যেটা ব্রিজ, সেই ব্রিজে এসে বেড়াতে এসে তিনি উত্তরের সঠিক উত্তর, প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার কারণে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এক সেট পুরস্কার। ভাই, কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের চ্যানেল আছে, দেখতে পারবেন ইনশাল্লাহ আপনাদেরটা। আচ্ছা, ধন্যবাদ। আমরা এখানে আরো কিছু প্রশ্নের উত্তর নেওয়ার জন্য চিন্তায় আছি।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকেন। আমাদের চ্যানেলের সাথে যারা সম্পৃক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর বিশ্বের বিভিন্ন জায়গায় যারা আছেন আমাদের লক্ষ্য করতে হবে, দেখতে হবে যে আমাদের চ্যানেলটার সাথে যারা আছেন অবশ্যই নিজে দেখবেন, অপরকে দেখার ব্যবস্থা করেন। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম আজাদ,
ভাই, আমার নাম আবুল কালাম আজাদ ভাই। তাই একটা হ্যান্ডশেক করে যাই। বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি,
এখানে এটা কি তাড়াশ থানা না?
এটা আমি সঠিক বলতে পারলাম না, তবে হয়তো বা তাড়াশ থানা হতে পারে।
তাড়াশ থানা হতে পারে। ধন্যবাদ। এটা তাড়াশ থানা, এটা বিশ্ব রোডের 9 নম্বর ব্রিজ। এখানে এসেছেন কি মন করে বেড়ানোর জন্য?
এখানে আসলে আজকে ছুটির দিন তো বেড়ানোর জন্য আছি।
কি করেন আপনি?
আমি সিরাজগঞ্জ জেলা রেজিস্ট্রারি অফিসে চাকরি করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা ইসলামী প্রশ্ন ভান্ডার, শুধু এখানে ছোট ছোট প্রশ্ন আছে, জানা অজানা, একেবারে ছোট ছোট প্রশ্ন। উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, আর উত্তর দিতে না পারলে পুরস্কার পাবেন। তো আপনি কি প্রশ্নের উত্তর দিতে রাজি আছেন?
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।
পারছেন কি?
আমরা সরাসরি আপনি একটা প্রশ্ন উঠানো, বড় বড় কাগজ, একটা উঠান,
না, একটা গেছে।
একটা আছে আমার কাছে দেন, সহজ হবে না। এর ভিতরে যে মোট 5টি প্রশ্ন আছে, এই কাগজের ভিতরে 5টি প্রশ্ন আছে, 5টির ভিতর থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে পারলে আমাদের এই পুরস্কার পাবেন।
আচ্ছা,
যে কোনো একটা পুরস্কার আপনাকে দেবো ইনশাল্লাহ। তো আপনি কি উত্তর দিতে রাজি এখন প্রস্তুত আছেন? আচ্ছা, সরাসরি আমরা প্রশ্নে যাই। 1 নম্বর প্রশ্ন, বেতের নামাজ না পড়লে কি গুনাহ হবে?
বেতের নামাজ না পড়লে গুনাহ হবে না, তবে পড়াটা ভালো আমাদের জন্য।
আচ্ছা, 1 নম্বর প্রশ্নের উত্তর হয়নি জন্য <laughs> কষ্ট পাচ্ছি। বেতের নামাজ না পড়লে গুনাহ হবে, পড়লে কি গুনাহ হবে? বেতের নামাজ না পড়লে কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। উত্তরটা আমি দিয়ে দিলাম, অবশ্যই গুনাহ হবে, বেতের নামাজ পড়তে হবে। 1, উত্তর সঠিক দিতে পারেন নাই। 2 নম্বর, জানাজা নামাজ পড়া কি?
জানাজা নামাজ পড়া ওয়াজিব।
জানাজা নামাজ পড়া ওয়াজিব। এই প্রশ্নটা আমি ধরতেছি যে এটা হয় নাই, এর উত্তরটা আমি পরে দিয়ে দেবো। তৃতীয় নম্বর প্রশ্ন, কয় তাকবীরে জানাজা নামাজ পড়তে হয়?
চার তাকবীরে।
একটা প্রশ্নের সঠিক উত্তর হয়েছে, 3টির মধ্যে একটি প্রশ্ন উত্তর হয়েছে, আর মাত্র 2টি প্রশ্ন। আপনি এর ভিতর থেকে দুটি উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন। 4 নম্বর প্রশ্ন, জানাজায় তাকবীর বলা কি?
তাকবীর বলা ফরজ,
উত্তর সঠিক হয়েছে, জানাজা তাকবীর বলা ফরজ। দুটি প্রশ্ন হয়েছে, আর মাত্র একটা প্রশ্ন, তাশাহুদ শব্দের অর্থ কি?
এটা বলতে পারলাম না।
একেবারে এসে বাইরে গেছে, সরি। 3 নম্বর 5 নম্বর প্রশ্ন, তাশাহুদ শব্দের অর্থ। তিনি 5টির ভিতরে দুটি প্রশ্ন উত্তর দিতে পেরেছেন। আরেকটি প্রশ্ন উত্তর দিতে পারলে আমাদের ভালো পুরস্কার তিনি পেতেন, কিন্তু উত্তর দিতে পারেন না, এই জন্য তাকে ধন্যবাদ, অনেক চেষ্টা করেছেন। জানতে হবে। 1 নম্বর প্রশ্ন, 5টি প্রশ্নের উত্তর আমি বলে দিই। 1 নম্বর প্রশ্ন, বেতের নামাজ না পড়লে কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে, বেতের নামাজ পড়তে হবে। 2 নম্বর, জানাজা নামাজ পড়া কি? জানাজা নামাজ পড়া ফরজে কিফায়া। ফরজে কিফায়া, ফরজে কেফায়া বলতে ফরজ দুই প্রকার, একটা ফরজে আইন আর একটা ফরজে কেফায়া। ফরজে আইন হলে নামাজ পড়া আল্লাহর হুকুম, আর এই জানাজা নামাজটা ফরজে কেফায়া, কেউ যদি না পড়ে গুনাহগার হবে না। আর কারোর গ্রামের পক্ষ থেকে পরিবার পক্ষ থেকে একজন আদায় করলে সবার জন্য হয়ে যায়, এজন্য ফরজে কেফায়া। 3 নম্বর, কয় তাকবীরে জানাজা নামাজ পড়তে হয়? আপনি উত্তর দিয়েছেন 4 তাকবীর, সঠিক হয়েছে। 4 নম্বর প্রশ্ন, জানাজা তাকবীর বলা কি? আপনি বলছেন ফরজ, এটা ফরজ, সঠিক হয়েছে। 5 নম্বর, তাশাহুদ শব্দের অর্থ কি? তাশাহুদ শব্দের অর্থ হচ্ছে সাক্ষ্য প্রদান করা, সাক্ষ্য দেওয়া, সাক্ষ্য দেওয়া। ধন্যবাদ, আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ, চেষ্টা করেছেন জন্য আর উত্তর দিতে পারেন এর জন্য। নুরানি নামাজ শিক্ষার ভেতরে এ বিষয়ে বিস্তারিত আছে, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, কষ্ট পাননি তো?
Thank you, thank you very much. না না, কষ্ট পাবো কেন?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা দেবে প্রস্তুত আছে, আর ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ রোডে।
সিরাজগঞ্জ রোডে।
রোডে।
আচ্ছা, ধন্যবাদ। তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ রিফাত আহমেদ।
আচ্ছা, আমাদের এই চ্যানেলে কিন্তু কেউ প্রশ্ন উত্তর দিতে পারে না, তো তোমার তো লজ্জা হবে না যে পারো না এই জন্য নিজেকে ছোট মনে করতে পারো?
না, আমি তো চেষ্টা করছি, চেষ্টা করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। উত্তর দিতে না পারলেও আমরা পুরস্কার দেবো, আর না পারলে আমরা বলে দেবো ইনশাল্লাহ। আমাদের প্রশ্ন পরে প্রশ্নটা দেখি, এই ভেতর থেকে একটা লম্বা একটা কাগজ, একটা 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 না মেলাটা আছে, ওটা মেলাটা আর একটা কমা দাও।
একটাই।
আব্দুল মতিন। আচ্ছা, এখানে সরাসরি আমরা প্রশ্ন পর্বে যাচ্ছি। এখন প্রস্তুত আছো তো?
জি জি।
আচ্ছা, নামটা কি বলছিলে?
মোহাম্মদ রিফাত আহমেদ।
রেফাত আহমদ। এখানে শুধু 5টি প্রশ্ন আছে, 5টি প্রশ্নের ভেতর থেকে মাত্র 3টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই পুরস্কার দেওয়া হবে, আর উত্তর দিতে না পারলেও পুরস্কার দেবো ইনশাল্লাহ। 1 নম্বর প্রশ্ন, প্রস্তুত? ধন্যবাদ। সালাত শব্দের অর্থ কি? কেউ বলা যাবে না, সহজ প্রশ্ন। সালাত শব্দের অর্থ কি?
সালাত শব্দের অর্থ ইবাদত করা।
ইবাদত করা। উত্তর সঠিক হয় নাই।
ও সরি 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 সরি
আচ্ছা, উত্তর সঠিক হয় নাই। 1 নম্বর প্রশ্ন হলো না। 2 নম্বর প্রশ্ন, আজান শব্দের অর্থ কি?
এই বাটা, আজান শব্দের অর্থ কি?
আজান শব্দের অর্থ
2 নম্বর প্রশ্ন সহজ প্রশ্ন ছিল, আজান শব্দের অর্থ কি, এটা উত্তর হয় নাই। তৃতীয় নম্বর প্রশ্ন, সিজদায় গিয়ে কি বলতে হয়?
সিজদায় গিয়ে, সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা।
সুবহান রব্বিল আলা। সিজদায় গিয়ে যে উত্তরটা দিয়েছে উনি সঠিক উত্তর দিয়েছে, একটি প্রশ্ন উত্তর হয়েছে। 4 নম্বর প্রশ্ন, জুমার ফরজ কত রাকাত?
জুমার ফরজ,
জুমার নামাজ যে আমরা ফরজ নামাজ পড়ি কত রাকাত?
জুমার নামাজ তো দুই রাকাত ওয়াজিব, যেটা জুমার নামাজ পড়ি। ফরজ নামাজ দুই আপনার হচ্ছে আপনার নামাজের পরে ফরজ, যদি জুমার নামাজ ছুটে যায় তখন চার রাকাত ফরজ নামাজ পড়তে হয়।
প্রশ্ন হচ্ছে জুমার ফরজ কত রাকাত?
জুমার ফরজ,
দেখলে ধরলাম
জুমার ফরজ চার রাকাত।
4 রাকাত। আচ্ছা, জুমার ফরজ 4 রাকাত, উত্তর এটা সঠিক হয় নাই।
জুমার তাহলে কয় রাকাত?
জুমার নামাজ ফরজ কয় রাকাত? এটা সহজ প্রশ্ন ছিল, উত্তর দিতে পারো না, যেন কষ্ট পাচ্ছি। 5 নম্বর প্রশ্ন, তাকবীরে উলা কোন তাকবীরকে বলে?
তাকবীরে, সরি এটা জানা নাই।
উলা। আচ্ছা, 5 নম্বর প্রশ্ন, প্রশ্ন শুধু একটি প্রশ্ন হয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, 5টা প্রশ্ন ছিল, 5টি প্রশ্নের উত্তর হচ্ছে সালাত শব্দের অর্থ কি? সালাত শব্দ হচ্ছে দোয়া বা প্রার্থনা করা, বা দোয়া বা প্রার্থনা করা। 2 নম্বর প্রশ্ন, আজান শব্দের অর্থ কি? 2 নম্বর, আজান শব্দের অর্থ কি? আজান শব্দের অর্থ হচ্ছে আহ্বান করা, ডাকা, মানুষকে নামাজের জন্য আহ্বান করা। 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন ছিল সিজদায় গিয়ে কি বলতে হয়? ছেলে উত্তর দিয়েছে সিজদায় গিয়ে সুবহান রব্বিল আলা বলতে হয়, একটি প্রশ্ন উত্তর দিয়েছে। 4 নম্বর প্রশ্ন, জুমার ফরজ কত রাকাত? জুমার ফরজ মাত্র 2 রাকাত। কয় রাকাত?
দুই রাকাত। সেটা কখন পড়তে হয়?
মাত্র 2 রাকাত। জুমার ফরজ তো 2 রাকাত ইমামের সাথে পড়তে হয়, নামাজ ফরজ।
ওটা তো ওয়াজিব, জুমার
জুমার নামাজ তো ফরজ নামাজ, ঈদের নামাজ ওয়াজিব, ঈদের নামাজ ওয়াজিব,
ওয়াজিব, জুমার নামাজ তো ওয়াজিব।
জুমার নামাজ ফরজ, ঈদের নামাজ ওয়াজিব, 2 রাকাত।
তাহলে যে আপনার হচ্ছে দুই রাকাত, ঠিক আছে, আপনি হচ্ছে জামাতে যে দুই রাকাত নামাজ, দুই রাকাত যে নামাজ, ওটা যখন কেউ পড়তে পারে না তখন যে এক্সট্রা চার রাকাত নামাজ পড়ে ফরজ নামাজ বলে, ওটা জোহরের নামাজ চার
জুমার নামাজ হলো ফরজ, অন্যান্য নামাজের মতোই জুমার নামাজ ফরজ। হ্যাঁ, ওরা ওই যে যখন কোনো ব্যক্তির যখন জুমার নামাজ ছুটে যায়, জুমার নামাজ না পায়, তখন সে জোহরের 4 রাকাত ফরজ আদায় করবে। এই ফরজ বাদ দিয়ে, জুমা বাদ দিয়ে, জুমার ফরজ বাদ দিয়ে ওয়াক্তের ফরজ পড়তে হবে।
যাই হোক, জুমার নামাজ ওয়াজিব আমার জানা ছিল। যাই
জুমার নামাজ, ঈদের নামাজ ওয়াজিব।
আচ্ছা, সমস্যা না,
আচ্ছা, তাকবীরে ওলা, তাকবীরে ওলা কোন তাকবীরকে বলে? তাকবীরে ওলা হচ্ছে প্রথম তাকবীর, যে তাকবীরটা ইমামের সাথে মুক্তাদির সাথে দিতে হয়, এটা হলো প্রথম তাকবীর, এটা তাকবীর ওলা বলে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি সাবান, যদি উত্তর না দেওয়া হয়েছে তাহলে কষ্ট পাচ্ছ, এই তো জানা হলো তো, তাই না?
না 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 না, কোনো কষ্ট না, আমি তো চেষ্টা করছি এবং যে জানতে পারছি।
জানা হলো যে, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা আবারও সরাসরি প্রশ্ন পর্বে আমার এক ভাই আগ্রহ করছেন এবং আগ্রহ জানাচ্ছেন, সরাসরি তিনি প্রশ্ন উত্তর দিতে প্রস্তুত আছেন। ভাই, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি গোয়ালগ্রাম, আমার নাম মোহাম্মদ আলতাফ হোসেন।
গোয়ালগ্রাম, আলতাফ হোসেন।
জি।
আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। আচ্ছা, আমাদের এই চ্যানেলের প্রশ্ন পর্বে এখানে জানা অজানা, আমরা কাউকে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য প্রশ্ন করি না, জানানো জানা, আমার জানা না থাকতে পারে, আপনারও জানা না থাকতে পারে। আর এখানে আপনি যে কোশ্চেন আছে এখান থেকে একটা প্রশ্ন উঠান, উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, উত্তর দিতে না পারলে পুরস্কার পাবেন। ঠিক আছে? এখন আপনি কি প্রস্তুত আছেন?
জি ইনশাল্লাহ।
যে এখানে 5টি প্রশ্ন আছে, জিনিসটা বোঝেন, 5টি প্রশ্নের ভিতরে মাত্র 3টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আপনি আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই পুরস্কার পাবেন। এই যে আপনি প্রস্তুত আছেন তো ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। আপনার মাজা হাতটা নামান, যেহেতু সারা বিশ্ব দেখবি। এখন 1 নম্বর প্রশ্ন, নামাজে কমান কাকে বলে?
নামাজে কমান, এটা
নামাজে কমান কাকে বলে?
কাকে বলে এটা আমার জানা নাই।
একটা প্রশ্ন উত্তর হয় নাই। দ্বিতীয় প্রশ্ন, নামাজে জুলুসা কাকে বলে?
জুলুসা।
আপনি তো উঠাইছেন প্রশ্ন, তো উঠাইছেন, আরো সহজ প্রশ্ন ছিল, আর ভেতর থেকে আপনার ভাগ্যে পড়ে গেছে কোনো, বলেন, এটাও জানা নেই।
জি জি জি, তো জানা নাই।
2 নম্বর প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্ন, 5 ওয়াক্ত নামাজের ফরজ কত রাকাত?
17 রাকাত।
17 রাকাত। একটা প্রশ্ন উত্তর হয়েছে। 3 নম্বর, 4 নম্বর প্রশ্ন, কমান ও জুলুসা করা কি তা বলুন।
জানা নাই,
কমান এবং জুলুসা বলা কি, করা কি বলুন।
জানা নাই।
জানা নাই। একটা প্রশ্ন উত্তর দিতে পারছেন। 5 নম্বর প্রশ্ন, বেতের নামাজ পড়া কি বলুন। এই বেতের নামাজ পড়া কি?
নামাজ পড়া হচ্ছে হলো ওয়াজিব।
ওয়াজিব। বেতের নামাজ পড়া ওয়াজিব। আপনি দুটি প্রশ্ন উত্তর দিতে পেরেছেন, আর একটা প্রশ্ন উত্তর দিতে পারলে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারতেন, পাইতেন সবচেয়ে বড় পুরস্কার। তো আমাদের উত্তর দিতে পারেন নাই, আমি আপনার 5টি প্রশ্নের উত্তর দিচ্ছি। 1 নম্বর প্রশ্ন ছিল নামাজে কমান কাকে বলে? নামাজে কমান বলতে বোঝায় রুকু থেকে দাঁড়িয়ে সোজা থেকে কমপক্ষে 3 তসবিহ পর্যন্ত দাঁড়িয়ে থাকার নাম হচ্ছে কমান, মানে এটা থাকতে হবে। রুকু থেকে এই সোজা দাঁড়িয়ে কমপক্ষে 3 তসবিহ পর্যন্ত অপেক্ষা করতে হবে, একে কমান বলে। 2 নম্বর প্রশ্ন, নামাজে জুলুসা কাকে বলে? জুলুসা হচ্ছে নামাজে এক সেজদা দিয়ে মাঝখানে একটু সময় অপেক্ষা করা, অর্থাৎ একটু সময় অপেক্ষা করাকেই জুলুসা বলে। 3 নম্বর প্রশ্ন, কমান ও জুলুসা করা কি তা বলুন। 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কমান এবং জুলুসন করা ওয়াজিব। যদি দাঁড়ায় না থাকেন, রুকু থেকে উঠে দাঁড়ান না দাঁড়া থাকেন তাহলে নামাজ হবে না, ওয়াজিব ছুটে যাবে। এক সিজদা দিয়ে আর এক সিজদার মাঝখানে একটু অপেক্ষা না করলে নামাজ হবে না। বিধায় কমান এবং জুলুসা বলতে বোঝা করা এটা ওয়াজিব। এটা কি ওয়াজিব।
ওয়াজিব
পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ কত রাকাত? আপনি উত্তর দিয়েছেন 17 রাকাত, এটা উত্তর সঠিক হয়েছে। বেতের 5 নম্বর প্রশ্ন ছিল বেতের নামাজ পড়া কি বলুন। বেতের নামাজ পড়া ওয়াজিব, আপনি এটাও সঠিক উত্তর দিয়েছেন। 5টি প্রশ্নের ভেতর থেকে 2টি প্রশ্ন উত্তর দিয়েছেন, জন্য আপনাকে ধন্যবাদ। আর জানা হলো কমান এবং জুলুসা জানা হলো, ধন্যবাদ আপনাকে।
সম্পর্কে জানা।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি সাবান। ভাই কিছু মনে করছেন?
না না না, মনে কি করার আছে, না ভালো লাগছে।
আমাদের চ্যানেলটা আপনাদের কেমন লাগলো বলেন? প্রশ্ন করা কি আপনি কষ্ট পাচ্ছেন?
না না না, কষ্ট করে জানা হয়েছে তো হয়।
শুধু নামাজের বিষয়, জানা অজানা সবার জন্য একটু মঙ্গল। জি, এটা দোয়া আছে ভাই, আসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।